আলুটিলা। এরকম একটা দৃশ্য দেখতে দেখতে খাবার খাওয়ার মজাই আলাদা। ডাইনিং থেকে এই দৃশ্যটা দেখে দেখে খাবার খাচ্ছি। এত পরিষ্কার আকাশ, এত সুন্দর। আজকে একদম রোদ উঠছে। সুন্দর একটা ডাইনিং। নাস্তা করছি আর আলুটিলা দেখছি। এত সুন্দর দৃশ্য। অসাধারণ লাগছে। আলুটিলা। এরকম একটা দৃশ্য দেখতে দেখতে খাবার খাওয়ার মজাই আলাদা। ডাইনিং থেকে এই দৃশ্যটা দেখে দেখে খাবার খাচ্ছি। এত পরিষ্কার আকাশ, এত সুন্দর। আজকে একদম রোদ উঠছে। সুন্দর একটা ডাইনিং। নাস্তা করছি আর আলুটিলা দেখছি। এত সুন্দর দৃশ্য। অসাধারণ লাগছে।